দ্রুত এগিয়ে নেয়া ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে নতুন এক মাইলফলক ছুঁয়েছে তুরস্ক। দেশীয়ভাবে তৈরি হাইপারসনিক প্রযুক্তির টাইফুন ব্যালিস্টিক মিসাইলের উন্নত ও বিধ্বংসী একটি সংস্করণের সফল পরীক্ষা চালিয়েছে তারা। এটি তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। তুরস্কের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে একে এক ঐতিহাসিক অর্জন বলে আখ্যা দেয়া হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে এটি তুরস্কের গুরুত্বপূর্ণ অগ্রগতি। একই সাথে তাদের দেশীয় প্রতিরক্ষা খাতের পরিপক্কতার প্রমাণ এটি। অস্ত্র প্রযুক্তি খাতে তারা এমন গতিতে এগিয়ে যাচ্ছে যে তা ইসরায়েল সহ প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলোর জন্য বড় আকারের চাপ তৈরি করছে। ফলে নতুনভাবে সংজ্ঞায়িত হচ্ছে আঞ্চলিক ভূরাজনীতি। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু জানিয়েছে, টাইফুন মিসাইলের নতুন এই হাইপারসনিক সংস্করণটির নির্মাতা দেশীয় প্রতিষ্ঠান রকেটসান। ভূমি থেকে সামুদ্রিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্রটি নির্ভুলভাবে আঘাত হেনেছে বলে জানিয়েছে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এটি এখন যুদ্ধক্ষেত্রে মোতায়েনের জন্য প্রস্তুত। সামাজিক মাধ্যমে এক পোস্টে তুর্কি প্রতিরক্ষা শিল্প অধিদপ্তরের প্রধান হালুক গোরগুন সফল ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে উচ্ছ্বাস জানিয়ে লিখেছেন, এক নীরব প্রস্তুতি যা আজ আকাশে স্বাক্ষর এঁকে দিল। টাইফুনের পাল্লা ক্রমশই বাড়ছে বলে উল্লেখ করেন তিনি। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য আঞ্চলিক ভূরাজনীতির প্রশ্নে তুরস্কের গুরুতর কৌশলগত বাস্তবতাকে ইঙ্গিত করছে। প্রতিটি সফল ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে পূর্ব ভূমধ্যসাগর, এজিয়ান সাগর সহ আশপাশের অঞ্চলে অপ্রতিদ্বন্দ্বী সামরিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করার বার্তা দিচ্ছে আঙ্কারা। টাইফুনের অর্থ তুফান বা ঘূর্ণিঝড়। বলা হচ্ছে, দেশীয়ভাবে নির্মিত এটিই তুরস্কের প্রথম ক্ষেপণাস্ত্র, যা একই সাথে স্বল্প ও মধ্যম পাল্লার অন্তর্ভুক্ত এবং ক্রমশ এটিকে দূরপাল্লার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বিদেশি অস্ত্র নির্মাতাদের ওপর নির্ভরশীলতা কমাতে এবং বহিরাগত কোনো চাপে নিজেদের প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যেন বাধাগ্রস্ত না হয়, সে লক্ষ্যেই প্রতিরক্ষা শিল্প অধিদপ্তরের কৌশলগত তত্ত্বাবধানে এই কর্মসূচি শুরু করে রকেটসান। কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে এগিয়ে নেওয়া হয় টাইফুন কর্মসূচি, যাতে আগেভাগেই গোয়েন্দা নজরদারি ও আন্তর্জাতিক কূটনৈতিক চাপ সৃষ্টি না হয়। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র জানিয়েছে, টাইফুনের অস্তিত্ব প্রথম প্রকাশ পায় দুই হাজার বাইশ সালের অক্টোবরে। পরবর্তী সময়ে একাধিক সফল পরীক্ষার পর দুই হাজার তেইশ সালে এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোর একটি চালানো হয় চলতি বছরের ফেব্রুয়ারিতে। সেবার পাঁচশো থেকে আটশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে এটির আঘাত হানার সক্ষমতা প্রমাণিত হয়। উন্নত সংস্করণ তৈরির পর এ যাত্রায় সেই সক্ষমতা আরও বেড়েছে।
এবারের ধরনটিকে বলা হচ্ছে block four hypersonic class Typhoon. এটি ঘন্টায় ছয় হাজার কিলোমিটার বেগে ছুটে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। দশ মিটার দৈর্ঘ্যের এই মিসাইল বর্তমানে অন্তত এক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই সাফল্যগুলোর মাধ্যমে তুরস্ক এখন হাতে গোনা কয়েকটি রাষ্ট্রের তালিকাভুক্ত যারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি ও মোতায়েনে সক্ষম। তাদের এই কর্মসূচির ফলে ইসরায়েল সহ আঞ্চলিক দেশগুলো নিজেদের প্রতিরক্ষা কৌশল নতুন করে ভাবতে বাধ্য হবে। হিজল জোবায়ের, বাংলাভিশন।